আজকে খেলা হয়েছে আর্জেন্টিনা বনাম কানাডা সেমিফাইনাল ম্যাচ। আর্জেন্টিনা কানাডাকে 2-0 গোলে হারিয়ে তারা ফাইনালে উঠেছে। তবে পুরো বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি, যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন তারা সেভেন আপ দিয়ে গোসল করে এবং আর্জেন্টিনার সাপোর্টারেরা ব্রাজিলের সাপোর্টারদেরকে ট্রোল করে, মজা করে, মানে মজা নিচ্ছেন। এবং অনেকে আছে সেভেন আপ দিয়ে গোসল করতেছেন। আরে ভাই, অনেকে গোসল করেন দুধ দিয়ে, দুধ দিয়ে গোসল করে তারা পবিত্র হন। আপনারা কেন সেভেন আপ দিয়ে গোসল করে পবিত্র হচ্ছেন? আজকে আমার প্রশ্ন যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন আপনাদের কাছে, আজকে খেলা হয়েছে কার সাথে? Argentina Canada. তাহলে আপনারা কেন মজা করতেছেন যারা কানাডা সাপোর্ট করছে তাদেরকে? তারা তো জেনুইন তো কানাডার সাপোর্টার না, সাময়িক সময়ের জন্য তারা কনভার্ট করে আইছে কোন দলে? কানাডার সাপোর্ট করছে। কেন কানাডার সাপোর্ট করছে? মনে করছে যদি আজকে আর্জেন্টিনা হেরে যায় তখন তাদেরকে নিয়ে একটু মজা করবে, ট্রোল করবে, আন্ডার এস্টিমেট করবে, একটু তাদেরকে গুতা মারা কথা বলবে। আপনারা অনেক বড় দলের সাপোর্টার, আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন এবং এবার 2024 সালের কোপা আমেরিকাও তারা হয়তো নিবে, I am not sure, maybe নিতে পারে, হয়তো তাদের ফাইনালে পড়তে পারে কলম্বিয়া কিংবা উরুগুয়ের সাথে হয়তো ফাইনাল ম্যাচ হতে পারে। কিন্তু আপনারা এখন যেভাবে সেভেন আপ সেভেন আপ করতেছেন, আপনাদের খেলা তো সেভেন আপের লগে হয় নাই, স্প্রাইটের সাথেও খেলা হয় নাই, কোকা কোলার সাথে হয় নাই, মেরিন্ডার সাথে হয় নাই, ওই যে ড্রিঙ্কুর সাথে হয় নাই, আপনাদের খেলা হয়েছে কানাডার সাথে। তো কানাডাকে নিয়ে আপনারা মজা করেন, তাদেরকে ট্রোল করেন, এতিমের উপর আপনারা জুলুম কেন করেন? আপনারা এতিমের উপরে কেন জুলুম করেন? একটু এই ভিডিওর নিচে যারা আর্জেন্টিনার সাপোর্টার আছেন তারা একটু জানিয়ে যাবেন।